আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আবারও একটি বিল্ডিংয়ের কাজ শেষ করলাম। বিল্ডিংয়ের ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যদি আপনাদের শখের বিল্ডিংয়ে কেউ ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে করে থাকি। দেশ ও দেশের বাইরে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের শখের বাড়িতে ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় যেয়ে করে থাকি খুব অল্প খরচে। এসব কাজ আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। বিল্ডিংয়ে যে কোনো ডিজাইনের কাজ আমরা করে থাকি, যেমন জালানা, বারান্দা, ফোর্স পিলারের নাক চাল, রাউন্ড পিলার, বারান্দার পিলার ও রুমের ভিতর সিলিং ফুল, মর্নিং বিট ও যাবতীয় ধরনের ডিজাইন আমরা সব সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আপনারা যদি কেউ ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা অল্প খরচে বাংলাদেশের যে কোনো জায়গায় যে করে থাকি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।